বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে শাহবাগে যে পরীক্ষার্থীদের যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু রণক্ষেত্রে রূপ নিয়েছিল এবং আপনারা দেখেছেন যে পুলিশের সঙ্গে কিন্তু শিক্ষার্থীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং পুলিশের জল কামান, টিয়ার গ্যাস এবং লাঠিচার্জের মতো ঘটনাও ঘটেছে এবং একাধিকবার কিন্তু আসলে পুলিশ তাদেরকে ধাওয়া দেওয়ার ফলে কিন্তু শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আশ্রয় নেয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশের পর সেখানেও আসলে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া করে এবং সেই ধাওয়ার পরে কিন্তু ঠিক এই মুহূর্তে দেখছেন যে রমনা জোনের ডিসি মাসুদ আলমের সঙ্গে কিন্তু ডাকসু নেতৃবৃন্দ যারা রয়েছেন বেশ কয়েকজন নেতৃবৃন্দের কিন্তু আসলে বাকবিতণ্ডা হচ্ছে এবং এটি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আপনারা জানেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে এবং এরই মধ্যে আসলে আজকে যে আন্দোলন, সেই আন্দোলনে বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছিলেন এবং সেখানে পুলিশ কিন্তু আসলে তাদেরকে ধাওয়া দেন এবং সেই ধাওয়ার পরে ঠিক এই মুহূর্তে সেটির প্রতিবাদ জানিয়ে কিন্তু আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেতৃবৃন্দ কিন্তু ডিসি মাসুদ আলম এবং অন্যান্য যে পুলিশ সদস্যরা রয়েছেন যারা শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছিলেন তাদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে। আপনারা দেখেছেন যে এই এরই মধ্যে আসলে এই আন্দোলনে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন এবং গুরুতর আহত হয়ে কিন্তু আসলে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং পুলিশকে তাক করেও কিন্তু আসলে শিক্ষার্থীরা বারবার ইট পাটকেল নিক্ষেপ করছিলেন এবং সেই ঘটনার পর কিন্তু আমরা দেখছি ঘটনাস্থলে ডিসি মাসুদ এবং পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন। সেটি নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন যে পুলিশের সঙ্গে কিন্তু ডাকসুর যে বেশ কয়েকজন নেতা রয়েছেন, আমরা এখানে ফাতিমা তাসনিম জুমা সহ অন্যান্য নেতৃবৃন্দকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মাজহার এবং মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জমা সহ যে ডাকসুর নেতৃবৃন্দ আছে তারা কিন্তু এসেছেন এবং ডিসি মাসুদ আলমের সাথে এই মুহূর্তে তারা এ বিষয়ে কথা বলছেন। যেমনটি দেখছিলেন এই মুহূর্তে রাজধানীর শাহবাগে ডাকসুর নেতৃবৃন্দ কিন্তু চলে এসেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় প্রবেশ করেছিলেন আইন শৃঙ্খলা বাহিনী। আর তারই ফলশ্রুতিতে এই মুহূর্তে রমনা জোনের ডিসির সাথে কথা বলছেন ডাকসুর নেতৃবৃন্দ, বিশেষ করে ডাকসুর মাঝহার এবং জমা সহ আরো যে নেতৃবৃন্দ আছে তারা কিন্তু এই মুহূর্তে রমনার ডিসি মাসুদের সাথে কথা বলছেন।